শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Lokesh Dey Farm আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আমার নিজের ফার্মের সাথে সাথে আমি পড়াশোনাটা কীভাবে ম্যানেজ করি, সেটাই আমি জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমার যে সকালটা শুরু হয় সেটাই গোয়াল থেকেই শুরু হয়। প্রথমে সকালে উঠি, গোয়ালের সমস্ত কাজ, গরুর সব কাজ শেষ করি, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর গরুকে খেতে দেওয়া শুরু করি। বন্ধুরা, এখন যেটা আমি খেতে দিচ্ছি সেটাতে আছে আমার যে নেপিয়ার ঘাস লাগানো আছে মাঠে, সেটাও ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সেই ঘাস আর যে ধানের খড় হয় সেগুলো একসাথেই মেশিনে কাটি। মেশিনে কাটার ফলে তো মিক্সড হয়েই যায়, আর তারপর গরুকে যখন খেতে দিই তারপরও মিক্সড করে দিই। আর এর সাথে একটু খোলের জল, খোল ভিজা জল, নেপিয়ার ঘাস আর খড়, এই তিনটে একসাথে মেখে দিলে না গরুগুলো খুব সুন্দরভাবে খায়। তারপর খেতে দেওয়ার পর চলে যাই আমার যেখানে নেপিয়ারগুলো লাগানো আছে সেখানে। তো বন্ধুরা, আমি এইবার প্রথমবার নেপিয়ার লাগিয়েছি, যেটার কারণে নেপিয়ারগুলো খুব ভালো তো হয়নি, আমি অত আমার অতটা এক্সপিরিয়েন্সও থাকেনি যে কীভাবে লাগাতে হয়, কীভাবে লাগালে ভালো হয়। আমি জাস্ট পুঁতে দিয়েছি, হয়েছে। তো ওই যে মাঝে মাঝে যে ফাঁকাগুলো দেখা যাচ্ছে, এই ফাঁকাগুলোতে আবার আমাকে লাগাতে হবে, এগুলো পড়ুনি হয়ে গেছে। তারপর আমি এই ঘাসগুলো কেটে নিয়ে চলে আসি। তারপর এসে এখন বাজছে দশটা পনেরো। তারপর এসেই আমি গরুগুলোকে স্নান করিয়ে দিই সবাইকে। তো এই এই গরুটা জল নিতেই চায় না, জল নিতে নিতে গেলেই পালে, ছুটে ছুটে পালায়। আর বাকি এই যে এঁড়ে বাছুরটা, এরা সবাই খুব ভালোভাবে জল নেয়, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম। তারপর সবাইকে এখন তো একটু সকাল সকালই চান করিয়ে দিই বন্ধুরা, কারণ প্রচণ্ড গরমের দাবদাহ, একটু বেলা করে চান করালে অসুবিধা হতে পারে। চান করিয়ে দেওয়ার পর সমস্ত কাজ শেষ করার পর একটু বিশ্রাম নিই এবং পড়াশোনা আমি শুরু করি। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে বিএড কলেজে পাঠরত, বিএড কোর্সে, যেটা দু বছরের কোর্স, তো সেইখানেই আমি এখন পড়ি। এটা আমাদের এখানে একটি college, Birambir teacher training institute. তো বিএডের আমাদের সাত তারিখে একটা ইন্টারনাল এক্সাম আছে, সাতই মে। তো সেইটারই একটু পড়াশোনা এই টাইমে পড়ছি। এখন বন্ধুরা বাজ মোটামুটি বাজবে, এখন বাজছে মোটামুটি একটা, এখন থেকে চলবে চারটা পর্যন্ত। তারপর আমি চলে আসি চারটার পর গ্রাউন্ডে। গ্রাউন্ডে এসে একটু খেলাধুলো করি এবং খেলাধুলো সেদিনের ভাগ্যটা এতটাই খারাপ যে আমি এক বলে আউট হয়ে গেছি, কী বলবো। তারপর আমি গ্রাউন্ড থেকে এসেই আবার ফার্মের কাজে লেগে পড়ি এবং ফার্মের কাজ বলতে গায়ে দোয়া টোয়া হয়ে যাওয়ার পর আবার সেগুলোকে খেতে দেওয়া। বন্ধুরা, এইখানেও ওই সেম একই আছে, আমার নেপিয়ার যেগুলো আছে সেগুলোর সাথে এই ধানের যে খড়গুলো হয় সেই খড়গুলো একসঙ্গে কাটা। তো এগুলোকে কুড়িয়ে আর এইভাবে খোলে খোলের জল এখনও দিই, খোলের জল দিয়ে ভালোভাবে মিক্সড করে মিক্স করে দিই। এখন বর্তমানে আমি তিন বেলা মাত্র খেতে দিই, কারণ দুপুরবেলায় যে খাবারটা দিই খুব কম পরিমাণে, কারণ গরমের জন্য গরুগুলো দুপুরে ভালো খেতে চায় না, আর তার উপরে মাছি মশা তো লাগেই, যেটার কারণে অতটাও ভালো খেতে চায় না। তাই সন্ধ্যাবেলায় দিই। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশে খুব ভালো খেতে খেতে পারে আর কি। তো সবাইকে দেখুন বেঁধে দেওয়ার পরে সবাই কী সুন্দর খাচ্ছে দেখুন। এই ঠান্ডা ওয়েদারের জন্য আরও ভালো ওদের খেতে ইচ্ছে করে, গরমে খেতে ইচ্ছেই করে না জানেন। তারপর আবার এইসব কাজ শেষ করার পর একটু ফ্রেশ হয়ে আমি বসে যাই পড়তে। এখন বাজছে নটা পাঁচ, এখন নটা থেকে এগারোটা পর্যন্ত চলবে। আমি এখন যে পড়বো সেটা সোপান একাডেমিতে যে বিগত বছরের ওয়েস্ট বেঙ্গল পুলিশের, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত রকমের পুলিশ আছে সেই পুলিশের পরীক্ষায় আসা সমস্ত রকমের জিকে, যেগুলো আমি এখন পড়ব। তো বন্ধুরা, এইটাই আমার সারাদিনের রুটিন আর কি, এভাবেই আমার চলে যাচ্ছে। জানি না কবে সাফল্য পাবো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আপনারা কমেন্টে জানান যে আমি ডেলি কি এরকম ভিডিও আপলোড করব। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।